অমুসলিম, নাস্তিক ও কাফেরদের দান সদকা ও ভালো কাজগুলো কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে? মুসলিম ও মুমিন সন্তানরা কি তাদের অমুসলিম ও জাহান্নামী পিতামাতাদেরকে জান্নাতে নেবার জন্য সাফায়াত করতে পারবে? কাফের ও খারাপ মানুষগুলো কি আল্লাহর ইচ্ছায় কাফের হয়েছে, নাকি নিজেদের ইচ্ছায় তারা কাফের রয়ে গেছে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে আপনি এই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব এই কাজটি আরও সহজ করে দেবে।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো ষোলো এবং একশো সতেরো নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালাহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। একথা সুনিশ্চিত, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তাদের ধন সম্পদ, সন্তান সন্ততি আল্লাহ তাআলার মোকাবেলায় তাদের কোনো উপকারে আসবে না। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, বরং তারা হবে নিশ্চিত জাহান্নামের অধিবাসী, যেখানে তারা অনন্তকাল পরে থাকবে।
মাসালু মা ইউনফিকুনা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া, এ ধরনের লোকেরা এ দুনিয়ার জীবনে যা খরচ করেছে তার উদাহরণ হচ্ছে কামাসালি রিহিন ফিহা সিরুন আসাবাত হারসা কাউমিন জালামু আনফুসাহুম ফাহলাকাতহু, যারা নিজেদের উপর অবিচার করেছে সেই দলের শস্যক্ষেত্রের উপর দিয়ে প্রবাহমান হিমশীতল তীব্র বাতাসের মতো, যা তাদের শস্যক্ষেত ধ্বংস করে দিয়ে গেছে। ওয়ামা জালামাহুমুল্লাহ ওয়ালাকিন আনফুসাহুম ইয়াজলিমুন, মূলত আল্লাহ তাআলা এদের উপর কোনো অবিচার করেননি, বরং কুফরি পন্থা অবলম্বন করে এরা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে।
আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে আমাদের বলে দিয়েছেন, আল্লাহর নাফরমান বান্দাগুলো আল্লাহ তার জীবন ব্যবস্থাকে স্বেচ্ছায় বিদ্রোহ বশত অস্বীকার করার কারণে কিয়ামতের মাঠে তাদের সন্তান সন্ততি, টাকা পয়সা ও লোক দেখানো সৎকর্মগুলোর মাধ্যমে কোনো উপকার পাবে না। পাশাপাশি তারা নিজেদের অপকর্মের কারণে কাফেরই রয়ে যাবে। আসলে আপনি যদি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে কাজ করতে চান, রাষ্ট্রের সুযোগ সুবিধাগুলো নিতে চান, তবে সেই রাষ্ট্রের প্রতি, সেই রাষ্ট্রের মালিকের প্রতি আপনাকে আনুগত্য স্বীকার করতে হবে। ঠিক তেমনি আপনি আল্লাহর পৃথিবীতে থাকবেন, তার দেয়া সুযোগ সুবিধাগুলো ভোগ করবেন, অথচ তার প্রতি আনুগত্য স্বীকার করবেন না, তার হুকুম আহকাম মানবেন না, তা হতে পারে না। এই বিদ্রোহের শাস্তি আপনাকে কিয়ামতের মাঠে পেতেই হবে। তখন আফসোস করবেন এবং বলবেন, হায়, আমি যদি দুনিয়ার জীবনে আল্লাহর অনুগত বান্দা হতে পারতাম, তবে এই চিরস্থায়ী জাহান্নাম থেকে রক্ষা পেতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহর অনুগত বান্দা হওয়ার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।